আজকে বলছে এনসিপিকে ন্যাশনাল চান্দাবাজ পার্টি, মানুষ বলছে কেন না? আজকে দেখেন, যারা আমাদের সাথে 5ই আগস্টের পূর্বে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল, আমাদের সহযোদ্ধারা, আমাদের ছাত্র ভাইয়েরা, শ্রমিক, কৃষক, মজুর, সকলেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাস্তায় ছিলাম। আপনি দেখেছেন, আপনারা দেখেছেন, রক্ত ক্ষয় করেছি, গুলি খেয়েছি, দিনের পর দিন রাস্তায় ঘুমিয়েছি, ঘরে ঘুমাতে পারিনি। সেই মানুষগুলোর একটা প্রত্যাশা ছিল, যদি এই সরকারটাকে বিদায় করতে পারি, একটা সুন্দর পরিচ্ছন্ন হয়তো মানুষ যেটা প্রত্যাশা করে একটা Bangladesh গড়তে পারবো। কি দেখলাম আজকে দেখেন, বলতে আজকে আমাদের যারা গণঅভ্যুত্থানের সহযোদ্ধা ছিল, কিছু কিছু আজকে তারা নীতি বিবর্জিত হয়ে গেছে, আদর্শ বিবর্জিত হয়ে গেছে। আজকে এনসিপিকে বলছে ন্যাশনাল চান্দাবাজ পার্টি বলছে, আজকে বলছে এনসিপিকে ন্যাশনাল চান্দাবাজ পার্টি, মানুষ বলছে কেন? কেন? গণ অভ্যুত্থানের একটা পার্ট ছিল তো এনসিপির, আজকে যারা ছাত্র ভাইরা আছে তারও একটা পার্ট ছিল, আমরা ছিলাম, আমাদের সাথে তারও একটা পার্ট ছিল। আজকে কেন এনসিপিকে 6 মাসের মাথায় পলিটিক্যাল পার্টি ডিক্লারেশন দিচ্ছে? আপনারা জানেন 3 মাস 4 মাস হয়, আজকে 4 মাসের মাথায় কেন এই দল সম্পর্কে মানুষের এই মনোভাব আসবে? কেন এই প্রত্যাশাটা আজকে তাদের কাছে এটা প্রত্যাশা ছিল না। তরুণরা অপেক্ষাকৃত দুর্নীতিবাজ কম হবে, তরুণরা অপেক্ষাকৃত দেশপ্রেমিক হবে, তরুণরা অপেক্ষাকৃত মানে এই কি বলে এই লোভবান হবে না, এটাই তো আমাদের প্রত্যাশা ছিল। আজকে কি দেখলাম? আজকে এনসিপির নেতাকর্মীরা আজকে বিভিন্ন জায়গায় চান্দাবাজি করছে, লুটতরাজ করছে, মব জাস্টিস করছে। আশ্চর্য হয়ে যাবেন আজকে এনসিপি যদি আজকে দেশপ্রেমিক মানে দেশের জন্য আগামী দিনে কাজ করতো, আজকে তারা যুগের পর যুগ মানুষের হৃদয়ে কিন্তু বেঁচে থাকতো। আজকে তাদের হাতে 8-10 জন আজকে কয়েক শ কোটি টাকার মালিক হয়ে গেছে। আজকে এনসিপির অনেক নেতৃবৃন্দ, বেশ কয়েকজন নেতৃবৃন্দ আজকে কয়েক শ কোটি টাকার মালিক হয়ে গেছে। প্রত্যাশা ছিল না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল তিনি ক্ষমতায় এসে তিনি রাষ্ট্রভার গ্রহণ করে তিনি সহ তার সকল উপদেষ্টা পরিষদ, সকল আমলা তাদের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করবেন, হিসাব রাখবেন, এটা প্রত্যাশা করেছিলাম। কোনো রাজনৈতিক সরকার এটা পারেনি, আপনি নিশ্চয়ই জানেন। আওয়ামী লীগ সরকার 2008 সালে ক্ষমতা আসার পরে মানুষকে ওয়াদা করেছিল যে আমরা সকল 2014 সালের পূর্বে বিশেষ করে যে আমরা যখন এমপি ইলেকশন করব, প্রত্যেক এমপিদের হিসাব এবং তাদের ইনকাম জনসম্পর্কে প্রকাশ করবে। করেনি, মুনাফেকি করেছে, ওয়াদাভঙ্গ করেছে। আর যিনি ওয়াদাভঙ্গ করে তিনি মুনাফেকের কাতারে সামিল হন। করেননি, আমরা দেখি না। অন্তর্বর্তীকালীন সরকার কাছে প্রত্যাশা করেছিলাম অন্তত তিনি দায়িত্বভার গ্রহণ করার পর তার যে উপদেষ্টা পরিষদ আছে তারা তাদের হিসাব নিকাশ আপনার প্রকাশ করবে জনগণের কাছে, করেননি। তাহলে আজকে কে শত কোটি টাকার মালিক হলো, কে হাজার কোটি টাকার মালিক হলো জানছি না, কোন উপায় হচ্ছে জানছি না। কেন আজকে দুর্বল করে রাখছে সেই দলীয় সরকারের মতো আমাদের দুদককেও? এটা প্রত্যাশা না।